বিরতির পর স্বাগত। এবার বিশালগড়ের দিকে নজর রাখা যাক। দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত এক কংগ্রেস কর্মী রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সে কংগ্রেসের একটি কর্মসূচিতে যাওয়ায় বেশ কিছু দুষ্কৃতীরা তার উপর হামলে পড়ে, তাকে রক্তাক্ত করে পরে বিশালগড় হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং বিশালগড় কদমতলী এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। সেই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা প্রথমেই শোনাচ্ছি।
ওই কংগ্রেসের সংহতি পদযাত্রায় ও মানে মিছিলে অংশগ্রহণ করাতে ওকে আজকে বিজেপির দুষ্কৃতিকারী দুইজন, ওই সমীর দেবনাথ আর হলো নিতাই দেবনাথ, তারা ডেকে বেধড়ক একে কিছুক্ষণ আগে কদমতলী বাজারে একে বেধড়ক মারে। এর অবস্থা আশঙ্কাজনক, এখন ওকে জীবিত রেফার করা হচ্ছে।
কি কারণে মারা হয়েছে?
ওই তো কালকে কংগ্রেসের সংহতি পদযাত্রায় অংশগ্রহণ করাতে।
কোনখানে?
বিশালগড়ের তো মানে এটা তো নিত্যদিনের কাহিনী হয়ে যাচ্ছে, বিরোধী করলেই বিরোধীরা মার মার খেতে হবে। যতবারই আমরা কোনো কোন কর্মসূচি নিতে যাই আমাদেরকে আমাদেরকে আক্রমণ করে, আপনারা দেখেছেন, বারবার দেখেছেন। এই এগুলি কি বিশালগড়ের তো চিরাচরিত কালচার হয়ে গেছে। বিশালগড়ের নিত্যদিনে যা ঘটছে মানে বলার মানে আমরা বিরোধী দল করলেই মার খেতে হবে। আজকে আজকের দিনে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
গণতন্ত্র মানে একদম শেষ নাই,
গণতন্ত্র বলতে বিশালগড় তো মোটেও নেই। বিশাল ব্যবস্থা করুন, আপনারা ডেলি ডেলি এটা আপনারা সাংবাদিকতা করেন, আপনারা জানেন কি হচ্ছে বিশালগড়টাতে।
সন্ত্রাসবাদী দল হয়ে গেছে।
কি রকম আহত হয়েছেন উনি?
বা ভালো আহত হয়েছে, ও তো এখন ওকে জীবিত রেফার করা হচ্ছে, অবশ্যই মামলা হবে।
থানায় মামলা দায়ের করা হয়েছে?
নিশ্চয়ই এটা তো হবে।
থানায় মামলা করা হবে। এবার দেখার বিষয় হচ্ছে পুলিশ তদন্তে কি বেরিয়ে আসে এবং কোন দুষ্কৃতীরা তার উপর হামলে পড়ে, তার পেছনে কি কারণ থাকতে পারে, সমস্তটা বিষয় কিন্তু উন্মোচন হবে। কিন্তু সংশ্লিষ্টরা জানাচ্ছেন এবং পরিবার পরিজনরা জানাচ্ছেন যে বেশ কিছু দুষ্কৃতীরা তার উপর হামলা চালায়, তার নেপথ্যের কারণ হচ্ছে সে কংগ্রেসের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, তার জন্যই তাকে রক্তাক্ত করা হয়, তাকে মারপিট করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে রোগীর আত্মীয় পরিজনরা। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।